আরে বাবা।
গাভিনী নয়, ওই তার গাভিনীর মতো লাগে দাদা দাদা হালাই।
হ্যাঁ, গামিনী সরিয়ে থাকতো না। গাভিকে এক একজন করতে আর গাউসম্যান যখন ওই একখান
কি জানো
আমরা নিউজ দিছি না, ৭১ টেলিভিশন আমাদের নিউজ দেখাইছে না,
একাত্তর না
৭১-এ দেখাইছে তো খেলা যোগ ৭১-এ আমাদের নিউজ দেখাইছে না।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
কেউ আগে কিছু বলবে না, আসলে কথা বড় বড় সুপারভাইজার, বড় সুপারভাইজার এই যে এটা আইছে যে খালেক ভাইয়ের কিন্তু প্রশ্ন করে, খালেক ভাই কি করতে হবে? তবে ঠিক আছে, সব কিছু ঠিক আছে, আপনি টেনশন করেন না।
আপনার গাড়িতে তো আমার।
না না, সাউথ আফ্রিকা থেকে 4 জন ডেলিগেট এসেছেন।
অবজারভেশন।
এটা প্রত্যেকটা ক্রিকেট বোর্ডের একটা রুটিন পার্ট, বিশেষ করে England, Australia, South Africa, New Zealand তারা করে থাকে। কোনো দেশে সফর করে আসার আগে তারা একটা প্রতিনিধি দল পাঠায়। তারা ট্রেনিং ফ্যাসিলিটিস, মাঠ, হোটেল, হোটেল থেকে আসার রাস্তা, এয়ারপোর্ট, এইগুলো জাস্ট দেখাশোনা করে। তো এখন পর্যন্ত আমরা গতকালকে ওরা এসেছে রাতেবেলা, ঢাকা হোটেলে মিটিং হয়েছে, আজকে চিটাগাং আমাদের পুরো ভিজিট থাকবে, আগামীকালকে ঢাকা পার্টটা থাকবে। এটা খুবই রুটিন একটা ব্যাপার। আর এটা আসলে কি বললেন, কি কনসার্ন ব্যাপারটা এরকম না, এটা ওদের একদমই রেগুলার পার্ট অফ ওয়ার্ক।
ওনারা এটার পরে তো একটা রিপোর্ট নিশ্চয়ই দিবে অথবা একটা পজিটিভ সাইন দিবে যে ট্যুরটা হবে কিনা। সো ওইটা কোন সময়?
না, ট্যুর নিয়ে কোনো সংশয় নাই আলহামদুলিল্লাহ। এটা যেটা বললাম যেটা একেবারে রেগুলার একটা ব্যাপার। ওরা বিভিন্ন দেশে, ইন্ডিয়াতে খেলা হোক, পাকিস্তানে খেলা হোক, নিউজিল্যান্ডে খেলা হোক, অস্ট্রেলিয়াতে হোক, যেখানেই হোক, ওরা প্রত্যেকটা দল যাওয়ার আগে একটা প্রতিনিধি দল পাঠায়, so that they can know যে কোথায় কি হচ্ছে। তো এটার উপর ডেফিনেটলি ওরা ইন্টারনালি ওদের বোর্ডকে রিপোর্ট দিবে, বাট খেলা না হওয়া নিয়ে আমাদের মধ্যে কোনো সংশয় নাই আলহামদুলিল্লাহ।
এমনিতেই ওদের কাছ থেকে কোনো গ্রিন সিগন্যাল পাওয়া গেছে সিরিজ হওয়া নিয়ে অথবা কনফার্মেশন?
সিরিজ ওরা খেলতে চায় দেখেই তো ওদের এখানে আসা। যদি সিরিজ খেলতে না চাইতো তাহলে তো ওরা বলতো যে না, আমরা সিরিজ খেলবো না। তারপরেও ওরা যেহেতু এসেছে, আমাদের দায়িত্ব হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তাদের প্রত্যেকটা জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে দেখানো। আমরা খুবই পজিটিভ, এখানে আমরা কোনো সংশয় দেখছিই না।
আচ্ছা, আর যদি এটার বাইরে একটু কোশ্চেন করি যে বাংলাদেশ ফার্স্ট টেস্টে খেলা কেমন দেখছেন ইন্ডিয়ার সঙ্গে?
না, এটা হচ্ছে কি আমার না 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 এটা।
আপনি এই যে ফর্মার ক্রিকেটার।